প্রতিবছর উত্তরে স্বস্তির ঈদযাত্রার আশ্বাসের পরও ভোগান্তির নাম ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক। এবারও মিলছে তেমনি আশ্বাস। তবে সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত তেরো কিলোমিটার অংশে চলমান উন্নয়ন কাজ আর সরু যমুনা সেতু সামাল দিতে পারবে কি অতিরিক্ত গাড়ির চাপ?
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা পর্যন্ত ফোর লেনের সুবিধা, এরপরই সরু যমুনা সেতু ও এলেঙ্গা পর্যন্ত তেরো কিলোমিটার সংযোগ সড়কে যত বিপত্তি। অতিরিক্ত গাড়ির চাপ, যানবাহন বিকল ও দুর্ঘটনায় দীর্ঘ হয় যানজট। আনন্দের ঈদযাত্রা হয়ে ওঠে বিরক্তিকর ও ভোগান্তির। এই সমস্যা নিরসনে সাসেক দুই প্রকল্পের আওতায় চলছে উন্নয়নযজ্ঞ। এতে মাত্র চল্লিশ শতাংশ কাজ শেষে ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে, সেতু পর্যন্ত চার লেনের সুবিধা পাবে উত্তরের যাত্রীরা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ঈদে আমরা হলো যে four lane, মানে two lane existing two lane and new two lane, four lane চালু চালু করে দেবো আমরা, যাতে দুই দিকে দুই দুই চার লেনে গাড়ি চলাচল করতে পারে।
তবে অস্থায়ী নতুন লেনের দুই পাশে আলগা বালুর সড়ক, সরু ও চৌড়া লেনের চক্করে প্রথম দিনেই তিনটি দুর্ঘটনা হওয়ায় কাটছে না যাত্রী ও চালকদের শঙ্কা।
পরিবহন চাপাচাপি করে বেশি, এর কারণে দুর্ঘটনা ঘটে। গত বছর তো অনেক চাপের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেতুর উপরে, বুঝছেন।
এদিকে সরু যমুনা সেতু নিয়েও আছে অস্বস্তি।
রাস্তা হলো ছয় লাইনের গাড়ি ঘোড়া, সেতুতে যখন যাবে তখন তো দুই লাইনে যাবে, তখন একটু যানজট বেশি হবে, ভিড় হবে বেশি।
শুধু টোল জীবনে ক্লিয়ার না হবে, ফুল লাইন না হবে, রাস্তা জাম ক্লিয়ার হবে না।
সব কিছু তো আসলে আমাদের জন্য ফোর লাইন করে দিলেন, সেতুটাও ফোর লাইন করে দিলে আমাদের জন্য সব সময় ভালো হয়, তাহলে যানজট হবে না।
তবে ভোগান্তির শঙ্কা উড়িয়ে দিয়ে স্বস্তির ঈদযাত্রার আশ্বাস সেতু কর্তৃপক্ষ ও পুলিশের।
সাধারণত আমরা ছয়টা বুথে গাড়ি চালাই, ঈদের সময় আমাদের আরও তিনটা অ্যাডিশনাল অর্থাৎ নয়টা নয়টা আঠারো বুথে গাড়ি চলবে। আমাদের দুইটা র্যাকার সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। আমরা সেতুর ওপরও এক কিলোমিটার পর পর আমাদের রেস্কিউ টিমের সদস্য দিব, তারা যেন দ্রুত কোনো ব্যবস্থা নিতে পারে।
রুগ্ন যানবাহন বা ত্রুটিপূর্ণ যানবাহন থেকে আমরা যাতে বিরত থাকতে পারি। যাত্রীদেরকে যে শুধুমাত্র একটি নিরাপদ জার্নিকে ত্বরান্বিত করে না শুধু তাই না, এটা কিন্তু রাস্তায় দুর্ঘটনারও শিকার হয়। চব্বিশ ঘন্টা এখানে প্রায় সাড়ে সাড়ে সাতশো লোক এখানে এই মহাসড়কের উপর কিন্তু ডিউটি করবে এবং এটা আমরা চারটি সেক্টরে ভাগ করেছি।
ঈদযাত্রায় একদিনে পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার যানবাহন পারাপার হয় যমুনা সেতু দিয়ে। Sohel Talukdar, D B C news, Tangail.